আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যতটুকু বুঝলাম আপনার পেটের ডান পাশে আমার মনে হয়।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনারা আমাকে গ্রামে আইছেন, আমাকে তেমন কোনো আপ্যায়ন করতে পারি না স্যার। আমার ঘরের খোপের সবচেয়ে বড় রাওয়া মুড়াটা আপনি লেগে লই আইছি স্যার। স্যার এইটা আপনি রাখেন স্যার।
এই এই এই, তুমি এটা ধরো ধরো, নাও নাও নাও, ওই সাইড দিয়ে নাও।
স্যার নেন নেন নেন।
আর গ্রামের গরিব দুঃখী অসহায় মানুষ, আমার মনে হয় এগুলো বিক্রি করে খাই। ও দেখবা ঠিকই আমার কাছে দাম চাবে। হ্যাঁ, এক কাজ করো, দামটা দিয়ে দাও। এই কত হয়েছে দাম?
ডাব স্যার, আপনি ডাব খাইবেন? আপনি আমাকে দেশের অতিথি মানুষ, আপনি ডাব খাইতে চাইছেন, আমরা ডাব খাবো না। আমার পুকুর পারে সারি সারি নারকেল গাছ স্যার, আমার ওই আমি এমনই দুই কাইন ডাব কাইটে নিয়ে খাওয়াবো স্যার। আমি এমনই যে আনতে আসি স্যার।
লোকগুলো কত সহজ সরল, এরা দুইজন ওই লোকটার কত অপমান করলো, অপমান তো বুঝলো না, উল্টো ওই লোকটা উপকার করতে গেল আরো।
আপনার যেহেতু এই পেটের ডান পাশে সমস্যা, আমার মনে হয় আপনার গ্যাস হয়েছে। আপনি বেশি বেশি পানি খাবেন, আর আমি গ্যাসের ওষুধ লিখে দিচ্ছি, ওটা খাবেন, ঠিক আছে?
একটু ধরেন ধরেন ধরেন।
আহা, এই ধরো।
আপনারা শহর দিয়ে আমাগো গ্রামে আইছেন, আমি শুনছি শহরের মানুষে মাছ গোশ খাইলেও টাটকা ফল সবজি ঠিক মতো পায় না। এর লেগে আমি আমার খেতে টাটকা সবজি টাটকা ফল আপনাগুলো লইয়েছি। এইটা এই যে এই বাঙ্গি আছে, তরমুজ আছে, এইখানে এই সবজি, আর অনেক ঢেঁড়স আছে, ঢেঁড়স অনেক ভালো ভালো টাটকা সবজি।
আরে ভিলেজ ফার্মার কি করে, একটু আগে একজন দিয়ে গেল মুরগি, তার আগে একজন এই কে যেন ফলমূল দিয়ে গেল, কে জানি নাম কি।
ওই বুড়ো বুড়ো।
না স্যার বুড়া নাই, আর সব কচি, আমার ক্ষেতের, আমি সারও দেই নিয়া।
সব দেখছেন অবস্থাটা কি? এই বাঙ্গিটা রাইস কনে এই যেভাবে সব ফল ফুল দেওয়া শুরু করেছে, এই একটু পরে না জানি কিটা একটা আস্ত গাছ তুলে নিয়ে আসে, আস্ত গাছ।
মাছ মাছ খাইবেন আপনারা? আরে আল্লাহ, আপনারা শহরের মানুষ আমাকে গ্রামে আইয়ে মুখ ফুটিয়ে একটা কথা কইছেন, আজ যে আপনাকে মাছ খাওয়াবো আমি। আমার তিন চারটা পুকুরে রুই কাতল ভরা, আমি এখনই যাইতে আছি, দুপুরের মধ্যে আপনারা মাছ খাইবেন।
আসলে যেটা বুঝলাম, এই গ্রামের লোকজন খুবই সহজ সরল, এরা কথার মারপাস বোঝে না, এরা মানুষের মন খুলে উপকার করতে চায়।
এই দেখছেন বাঙ্গিটা রাইছে কোন জায়গায়?
এই এই তাড়াতাড়ি নামাও। ধরো ধরো। আর রাখো, নিচে রাখো, নিচে রাখো। এই।